তোমার টাকা নেই, সমাজে তোমার কোনো সম্মান নেই। তোমাকে টাকার পিছনে ছুটতেই হবে, টাকাকেই ভালোবাসতে হবে, নইলে নিজের পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধুমহলে তোমার কোনো মূল্যই নেই। যতই তুমি সুদর্শন হও না কেন, তোমার আসল সৌন্দর্য তোমার ইনকাম। যতই তুমি উচ্চশিক্ষার ডিগ্রি গলায় ঝুলিয়ে রাখো না কেন, তোমার আসল ডিগ্রি তোমার রোজগার। যতই তুমি মহান প্রেমিক হও না কেন, টাকা না থাকলে তোমার বেলাভোষ অন্যের ঘরণী। যতই তুমি গন্ধহীন ফুল হও, তোমার পকেট ভর্তি টাকা থাকলে অনেক ভ্রমর তোমার চারদিকে ঘুরবে। তোমার টাকায় বলে দেবে তুমি কোন আত্মীয়ের বাড়িতে নিমন্ত্রণ পাবে। তোমার টাকাই ঠিক করবে কোন বংশের কেমন সুন্দরী তোমার জীবনসঙ্গী হবে। তোমার টাকাই ঠিক করবে তোমার ছেলে মেয়ে কোথায় কতটা আদর পাবে। মৃত্যুর পরে তোমার উত্তরসূরি তোমাকে কতটা গালাগালি দেবে সেটা নির্ভর করছে তোমার জমানো টাকার পরিমাণের উপর। তুমি জন্মেছ টাকা রোজগারের জন্য, পরিবারের সবার সুখ ও হাসি কেনার জন্য। তাই তোমার টাকার প্রয়োজন, অনেক অনেক টাকা। তোমার পরিশ্রম, তোমার ঘাম, তোমার রক্তের হিসাব কেউ রাখবে না, শুধু তোমার টাকার হিসেব রাখা হবে। তোমার আবেগ, তোমার খিদে, তোমার চাহিদা কেউ বুঝবে না, বুঝবে শুধু তোমার ব্যাংক ব্যালেন্স। টাকা থাকলে তুমি সবার নজরে মহাপুরুষ, আর না থাকলে কাপুরুষ। টাকা থাকলে তোমার সব কথাই বাণী, আর না থাকলে নর্দমার পানি। তাই তোমাকে টাকা জোগাড় করতেই হবে, কারণ তুমি পুরুষ, তুমি মানুষ নও, তুমি শুধুই একটা রক্তে মাংসে গড়া টাকা উৎপাদনের মেশিন। এটাই বাস্তবতা বন্ধু।